আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মাটিতে নরপিশাচ খ্যাত স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে। তাকে আদালত মৃত্যুদণ্ড রায় দিয়েছে এবং আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছে। সাথে রাজসাক্ষী ছিলেন, তাকে পাঁচ বছরের সাজা দিয়েছে। এই রায়টার পর আমি একটা জিনিস চিন্তা করলাম, সেটা হলো অহংকারীকে আল্লাহ পাক কখনো ছাড় দেন না। আল্লাহ পাক ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। যেমন দেখেন, সাজ্জাদ নামে একটা বাদশা ছিল যে কিনা দুনিয়াতে বেহেশত তৈরি করেছিল। সাজ্জাদের মা যখন সমুদ্রে ভ্রমণ করা অবস্থায় জাহাজটা ডুবে যায়, তখন সাজ্জাদ এই দুনিয়াতে আসে। এক টুকরা কাঠের উপরে তার জন্ম হয়। এমন সময় আল্লাহ পাকের হুকুমে তার মা জানটাকে কবজ করা হয়। এই সাজ্জাদ বাঁচতে বাঁচতে যে সাগরের পারে ভিড়ে বাঘে হরিণের এই সকলের দুধ পান করে আস্তে আস্তে একদিন সে বিশাল বড় শক্তিশালী হয়, পালোয়ান হয় এবং একটা রাজ্যের প্রধানমন্ত্রী, শুধু এক একটা না কয়েকটা রাজ্যের তিনি চালাইতেন। এবং এমন তিনি ইয়া ছিলেন, যখন তাদের কাছে নবীরা যাইতো দাওয়াত নিয়া, তখন তিনি বলতেন তোমার আল্লাহ পাক কি দিবে আল্লাহর পথে চললে? তখন বলছে জান্নাত দিবে, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। তখন তিনি বলছে যে আমি নিজে জান্নাত তৈরি করব। বিশাল লম্বা কাহিনী, সংক্ষেপে বলি, সে জান্নাত পর্যন্ত তৈরি করলো, কিন্তু সে জান্নাতে সে প্রবেশ করতে পারলো না অহংকারের কারণে। শেখ হাসিনার বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন যখন সব মারা গেল, সে আর তার বোন ছিল অসহায়। ওইখান থেকে আইসে ভারত, ভারত থেকে অনেক সিস্টেমের মাধ্যমে জিয়াউর রহমান তাকে দেশে আসলে আনলেন। জিয়াউর রহমান মারা গেলেন, তিনি রাজনীতিতে পা রাখলেন, কত মানুষের দ্বারে প্রান্তে প্রান্তে ঘুরলেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বলেছিলেন, আমাদের অতীতের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে আরেকটিবার সুযোগ দেন। আর সেই সুযোগ দেওয়ার পরে বাংলার জনগণ তো দেখলে তার পরের কাহিনী, একের পর এক তিনি কি করে গেলেন। কিন্তু দুই হাজার সাত সালে ক্ষমতায় আসার পর ক্ষমতার অপব্যবহার কত প্রকার ও কি কি, কেউ যদি জানতে চায়, শিখতে চায়, তাহলে শেখ হাসিনার কাছে শিখতে হবে। তিনি ক্ষমতায় আসতে না আসতে পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে মারলেন, শাপলা চত্বরে গণহত্যা, ইলিয়াস আলী সহকারে এরকম হাজার হাজার নেতাকর্মী গুম, খুন।
এই লাস্ট তিনি ছাত্রদের উপরে গণহত্যা চালিয়ে আঠারোশো উপরে ছাত্রদের জীবন নিয়ে নিলেন। তার গদি টিকায় রাখার জন্য তিনি কি না করলেন, আজ আজকে শেষ ফাইনাল করে দিল, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড কার্যকর। এবং যেই সম্পদ চুরি বাটপারি কইরা জমাইছে সব সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। এই সম্পদের একটা অংশ যেই সকল মানুষ জুলাই আগস্টে শহীদ হয়েছে তাদের মাঝে বিলিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা স্বৈরাচারের উচিত ইতিহাস ফলো করা।